সোমবার সাত সকালে হরিদেবপুরে কালীপদ মুখার্জি রোডে গুলিবিদ্ধ এক মহিলা। আহত মহিলার নাম মৌসুমী হালদার, বয়স আটত্রিশ। তিনি ওই এলাকারই বাসিন্দা। ঘটনাটি ঘটে সকাল ছটার কিছু পরে। বাইকে করে এসে প্রকাশ্যে তার উপর গুলি চালিয়ে পালিয়ে যায় এক দুষ্কৃতী। গুলিবিদ্ধ হন ওই মহিলা, গুলি লাগে তার পিঠে। গুরুতর আহত অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। ঘটনায় যুক্ত সন্দেহে এলাকারই এক বাসিন্দা বাবলু ঘোষকে গ্রেফতার করেছে পুলিশ। স্থানীয় সূত্রে খবর, মৌসুমীর পরিচিত ছিলেন বাবলু। তিনি মৌসুমীকে প্রেমের প্রস্তাব দিয়েছিলেন বলে দাবি। কিন্তু সেই প্রস্তাবে মহিলা রাজি না হওয়া এই কাণ্ড কিনা সেই নিয়ে উঠছে প্রশ্ন। ধৃত বাবলুকে জেরা করছে পুলিশ। হরিদেবপুর নিয়ে জয়েন্ট সিপি ক্রাইম রূপেশ কুমার জানান, পার্সোনাল ইস্যুর জন্য এই ঘটনা ঘটেছে। পুলিশ তদন্ত করছে। আর্মস এখনো রিকভারি হয়নি। ইতিমধ্যেই ঘটনার জেরে গ্রেফতার করা হয়েছে অভিযুক্ত বাবলু ঘোষকে।
ওনার জোরে একটা আওয়াজ শুনেছি আমি ঘরে যখন বসেছিলাম, টায়ার ফাটার মতো। তো তারপরে শুনছি যে একজন চিৎকার করছে, মহিলা বাঁচাও বাঁচাও করে। তারপরে আমি বারান্দায় এসে দেখি উনি এখানে পড়ে আছেন। তারপরে ওনার এই টায়ার ফাটার আওয়াজ শুনেই সবাই এসেছেন পাড়ায়। এসে তারপরে ওনাকে আর কি অনেকক্ষণ ধরে বসার পর তারপরে ওনার ছেলে এলো, ওনার বাড়ির কেউ এসে তারপরে প্রাইভেট কোনো একটা গাড়িতে ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
এলাকারই মহিলা।
আমি তো তাই শুনলাম, আমি মুখ চিনি না, বাট শুনছি যে উনি এলাকাতে থাকেন এবং রেগুলার উনি মর্নিং ওয়াক করেন।
This incident was happened on the personal inform, uh, personal issues, personal enmity. Uh, so far information we have collected, and uh, we have just now recorded the statement of victim also and accused, the main accused, main accused, the only accused, Bablu Ghosh, he has already been apprehended. কারণ কারণ এনাদের কিছু পার্সোনাল ইস্যু ছিল, ওর জন্যই হয়েছে। উনি জানতেন এক অপরকে অনেক দিন ধরেই। তো বাকি কি ডিটেল রিজন আছে, কি মোটিভ আছে, ওটা আমরা অ্যারেস্টেড পরে ডিটেল ইন্টারোগেশন করে আপনাদেরকে জানাব।
Bureau report, the United India News.